আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগত। দর্শক, একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। কয়েকদিন ধরে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের জন্য জোর দাবি উঠতেছে। ছাত্র সংসদ নির্বাচনে প্রয়োজনীয়তা এবং বিশ্ববিদ্যালয়গুলোতে কেন এই ছাত্র সংসদ নির্বাচন দেয়া জরুরি, সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর শিক্ষকদের নির্বাচন হয়, কর্মচারীদের নির্বাচন হয়, কিন্তু ছাত্রদের অন্যতম কার্যকরী প্ল্যাটফর্ম ছাত্র সংসদ এর নির্বাচন হয় না। ছাত্র সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জন্য, তাদের দাবি দেওয়া আদায়ের জন্য। ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমেই একটি বিশ্ববিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের দাবি দেওয়া যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে ছাত্র সংসদ। ছাত্র সংসদের মাধ্যমেই শিক্ষার্থী এবং শিক্ষকদের সম্পর্ক উন্নয়নের অন্যতম প্ল্যাটফর্ম। এই ছাত্র সংসদের মাধ্যমেই বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে শুরু করে সাংস্কৃতিক, অর্থনৈতিক উন্নয়নমূলক, অর্থাৎ বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের সামগ্রিক কার্যক্রমে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব হয়। তেমনি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন মতাদর্শের বিভিন্ন স্তরের মানুষ বসবাস করে। বিভিন্ন মতাদর্শের মানুষের সঙ্গে একজনের মতামতকে অপরজনের মতামতের যে কম্বিনেশন বা সমন্বয় ঘটে এবং একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং সেখানে একটি গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকে। ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সমস্যা থেকে শুরু করে যে যৌক্তিক দাবিগুলো আছে, সেই দাবিগুলো কর্তৃপক্ষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য এবং আদায় করার জন্য ছাত্র সংসদ অন্যতম একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমেই দেশে গণতান্ত্রিক নেতৃত্ব নির্বাচনে দক্ষ ও মেধাবী শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। শিক্ষার্থীদের চাওয়া পাওয়া, তাদের মতাদর্শের সঙ্গে শিক্ষকদের মতাদর্শের একটা আদান প্রদানের মাধ্যম এবং সেতুবন্ধন হিসেবে কাজ করে ছাত্র সংসদ। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয়ের জন্য, যেখানে ছাত্র সংসদ যদি আমরা কার্যকরী ভাবে গড়ে তুলতে পারি বা ছাত্র সংসদকে সুষ্ঠুভাবে ভালোভাবে কার্যকর করা যায়, তাহলে বিশ্ববিদ্যালয়ের অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো খুব সহজে সমাধান করা সম্ভব হবে। অপরদিকে ইয়ং এবং মেধাবী তরুণদেরকে আমরা জাতীয় রাজনীতির জন্য তৈরি করতে সক্ষম হব। এখান থেকেই যোগ্য ও দক্ষ নেতৃত্ব গড়ে উঠবে। পরবর্তীতে তারা জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে দেশ ও সমাজ গঠনে। এজন্যই ছাত্র সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বুদ্ধিজীবী, সাংবাদিক সবাই এই বিষয় নিয়ে কথা বলতেছে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির সাথে পাশাপাশি ছাত্র সংসদ প্ল্যাটফর্মটাও কার্যকর করে তোলা গণতন্ত্রের জন্য, যোগ্য নেতৃত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা যদি এই ছাত্র সংসদকে কার্যকরী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি, তাহলে দেশ ও জাতির কল্যাণ সাধিত হবে বলে আমি মনে করি। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।